Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. Hope you all are doing well. সকাল সকাল উঠেই রেডি হয়ে নিয়েছি। একটু পর আমরা আমাদের তারাপীঠের হোটেল থেকে চেক আউট করে যাব। আজকে আমাদের প্ল্যান রয়েছে, আমরা প্রথমে শান্তিনিকেতন যাব, দেন ওখান থেকে প্রথমেই যাব কঙ্কালীতলায় পুজো দিতে। আজকে আমাদের দুটো সতীপীঠ ভিজিট করা প্ল্যান রয়েছে। তারপর ওখান থেকে ফুল্লরাতে যাব, দুটোতেই দুটো জায়গাতেই আমরা পুজো দেব। দেন প্ল্যান রয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সোনাঝুরি হাটে ঘোরাঘুরি করব। তো চলো সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো। এটা হচ্ছে আজকের আমার আউটফিট। এটা হচ্ছে মায়ের আজকের লুক। মা একটু এদিকে ঘুরে যাও। এটা হচ্ছে মায়ের আজকের লুক আর এটা হচ্ছে আমার আজকের লুক। মাকে বেশি সুন্দর লাগছে কারণ উনি প্রিটি লিটিল বেবি। ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ। এটা হচ্ছে আজকে দিদিনের লুক।
করছে আবার খুলে দিলি?
সময় এখন এক্স্যাক্টলি দশটা বারো বাজে। আমরা রুম থেকে চেক আউট করে গেলাম।
ফোন নাম্বারটা নিয়ে নাও, ওনার ফোন নাম্বার।
আচ্ছা দিন, যাচ্ছি
হ্যাঁ যাচ্ছি, তোরা যা যা যাইতাছি আইতাছি।
বেলঘরিয়া।
এই যে ওনার ওনার কার্ড।
দাঁড়া, আমি আমার ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি। ওকে, thank you, আসছি। হ্যাঁ, আমাদের তো গাড়ি কালকে বুক করে রাখাই ছিল, তো এখন গাড়িতে উঠেও গেছি। যে আমরা তিনজন পিছনে বসেছি আর সামনে মা, মামাই, বাবা আর পাপান রয়েছে, আর অন্য গাড়িতে বাদ বাকি সবাই রয়েছে। কি বলছো? আমরা অ্যাজ ইউজুয়াল
আমরা অ্যাজ ইউজুয়াল পেছনেই বসেছি।
আচ্ছা, আর ওই যে পাশের গাড়িটাতে আমাদের বাড়ির আর সবাই রয়েছে।
কি বলছে?
এখন আমরা তারাপীঠ থেকে রওনা দিলাম ফুল্লরা যাওয়ার জন্য। প্রথমে আমরা ফুল্লরাতে যাচ্ছি। ফুল্লরা একান্নটা সতীপীঠের মধ্যে একটা। আমরা এখন এসেছি ফুল্লরাতে। ফুল্লরা একান্নটা সতীপীঠের মধ্যে একটা। তো চলো মন্দিরে যদি ভিডিও করা অ্যালাউড থাকে তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করব।
ফুল্লরাতে মায়ের ওষ্ঠ বা আপার লিপ পড়েছিল। ঠাকুরের এখানে পুজো দেওয়া হলো, আর পুজোও ভালো করে দেওয়া হয়েছে। আমরা যেখানেই যাচ্ছি ভালো করে পুজো দিতে পারছি। এবার শুধু কঙ্কালীতলায় পুজো দেওয়া বাকি। আর এই যে এই টিপটা ঠাকুরমশাই দিয়ে দিয়েছে। আর এখানে আমি দিদিনকে বলেছিলাম যে একটা সুন্দর করে টিপ পরিয়ে দিতে, দিদিন এখানে না দেখে পরিয়ে দিয়েছে। আর এটাকে এখন ঠিকঠাক করতে হবে আমাকে। সব ছবিতে এরমই এসে গেছে। আর এখানে আমার বাড়ির সবাই খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ না মিমি। ও আচ্ছা,
এখন দুপুর দুটো বাজে, আমরা এসেছি কঙ্কালীতলায় পুজো দেওয়ার জন্য। মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে, কেন কি জানি হঠাৎ করে মাথাটা ধরে গেল। শরীরও ভালো লাগছিল না, ব্রেকফাস্টও করিনি আমি। তো একটু কিছু খেয়ে দিয়ে আখের রস খেলাম। তো চলো এখন পুজোটা দেওয়া যাক, ভেতরে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
এই শোনা,
অনেকটা বড় লাইন, ভেবেছিলাম বোধহয় অল্প একটু লাইন হবে, এখন তো দেখছি প্রচুর ভিড়, তাই না বলো?
হ্যাঁ, ভীষণ ভিড়।
ওইখানে লাইনটা শেষ হচ্ছে, তারপর এরকম ঘুরে। কঙ্কালীতলার এখানে অনেক বড় মেলাও বসেছে, অনেক কিছু বিক্রি হচ্ছে।
এই কি গো, ছোটদাকে বলেছো তো ওখান দিয়ে না কোথাও যেতে।
এগুলো সব একশো কুড়ি করে বলছে।
এই এইটুকু মেলা দেখেই জিনিসপত্র কি ভাল লাগছে বলো। এরপর সোনার ঝুড়ি হাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে। এর জন্য বুঝলি শিবা, মহিলাদের নিয়ে কোথাও আসতে নেই, আমাদের সবই ভালো লেগে যায়। কি পার্স?
এইটা ছেলেদের।
এই এখনই তো সব ভাল লাগছে ফুলমি, এরপর আমরা কি করব?
কি জানি, মনে হচ্ছে পকেটে টান পড়তে চলেছে।
ওখানে পাবো? এই ওখানে পাবো এগুলো?
হ্যাঁ প্রচুর পাবি।
মানি ব্যাগ এরকম সুন্দর। এই এখানে ব্যাগগুলোর দাম জিজ্ঞাসা কর।
কঙ্কালীতলার এই জায়গাটা ভীষণ সুন্দর ছবি তোলার জন্য, বলো, ভীষণ ফটোজেনিক। আমার যা সুন্দর একটা ছবি এসেছে না, ওর ক্রেডিট। একটু বেশি খুশি হয়ে গেছি। এখানে আমি প্রবল চেষ্টা করলাম একটা রিলস বানানোর, কারণ আমি তো রিলস ফিলস বানাই না, ও বানায় না, আমাদের এইগুলোর উপর একেবারেই ইন্টারেস্ট নেই। শুধু ঘুরতে আসলে আকস্মিকভাবে ইন্টারেস্ট গ্রো করে যায়।
হুম,
তো ভীষণ চেষ্টা করা হলো, এবার সেই চেষ্টাটা আদৌ ভালো হলো কি মন্দ হলো কি হলো আমরা জানি না, বাড়ি গিয়ে দেখতে হবে কেমন হলো।
ওই যে এখনো
তো এখন আমাদের লাইন চলে এসেছে পুজো দেওয়ার, বাড়ির লোকেরা সবাই লাইনে দাঁড়িয়েছিল, চলো যাওয়া যাক। এখান থেকে কিছু টুকটাক কেনাকাটা করলাম
নিম কাঠে এইগুলো থাকে চেরাই করে। এটা কে কিনছে?
আমরা। গাও,
ও নাচ করছে দেখ, তোর গান শুনেও
ওরা নাচ করছে।
হ্যাঁ, ও তাকিয়ে দেখছে তোর গান শুনে হার্ট অ্যাটাক গড়িয়ে গেছে দেখ।
আমার গান শুনে।
আরে একটু গেয়ে শোনাও।
তুই কুকুরগুলোকে দেখা।
ওই তো গানের নৃত্যশিল্পীও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বরং বেশি ভালো হচ্ছে মিষ্টি, এটাই বেশি ভালো হলো।
এটাই বেশি ভালো হলো। আচ্ছা, আমরা এখন এসেছি কঙ্কালীতলার ওই যে মন্দির, তার ঠিক পাশেই রয়েছে ভোগ গ্রহণের জায়গা, সেখানে খাওয়া দাওয়া করতে পঞ্চাশ কি ষাট টাকা করে টিকিট। তো চলো আসো।
এখানে আরো দুটো চেয়ার দিয়ে দাও না, হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। এই আমার কাছে, আমার কাছে।
এখানে মাটিতে বসে এমনকি টেবিল চেয়ারে বসেও খাওয়ার ব্যবস্থা রয়েছে।
এটা মায়ের ভোগ, জানো?
এটা মায়ের ভোগ। ভোগ প্রসাদে রয়েছে পোলাও, ডাল, ভাত, দু রকমের তরকারি, এছাড়াও পায়েস, চাটনি রয়েছে। বিকেল পৌনে পাঁচটা বাজে, আমরা এখন সম্ভবত শ্যামবাটি মোড় বললো ওরম একটা জায়গায় রয়েছি। নেমে গেলাম গাড়ির থেকে, এই জায়গাটা গাড়ি থেকে নেমে গেলাম।
গাড়ির ভেতরে কিছু নাই তো।
এবার আমরা এখান থেকে টোটো করে যাব আমাদের হোটেলের সামনে অবধি, দেন ওখান থেকে আমাদের হোটেলের লোক আমাদেরকে পিক আপ করতে আসবে। এখন আমরা এরমভাবে বসেছি, খুব কষ্ট করে আমরা টোটো পেলাম। এবার তাও জানি না কত দূর অবধি যাবে কি যাবে না। তাও আমাদের যিনি হোমস্টের ওনার তিনি কথা বললেন বলে এইটুকু মানে আমরা সুবিধা পাচ্ছি, নাহলে এটাও হতো না। পার টোটো কত করে নিচ্ছে গো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে আমাদের নিচ্ছে। এখন আমাদের ওই পাঁচটা সাত মতো বাজে, এরপর আসলে কত করে নেবে সত্যিই জানি না। আর আমাদের হোটেলটাতে একদম সোনাঝুরি হাটের পাশেই রয়েছে, মানে পুরো রাস্তা ঘুরে ঘুরে যেতে হবে। ধরো যদি আমাদের দেড় কিলোমিটার দূরত্বে থাকে হোটেল এখান থেকে, তো সেটা ঘুরে যেতে হবে দশ কিলোমিটার যদি অন্য দিক দিয়ে যেতে হয়, তাই তো? মানে না না সরি ভুল বললাম, আমাদের যাওয়ার সময় দেড় কিলোমিটার লাগবে, ওনারা যখন গাড়ি নিয়ে বেরোবেন, বেরানোর সময় ওনাদের দশ কিলোমিটার ঘুরে আসতে হবে।
কি আবার পড়ার আওয়াজ হলো?
ভেতরে হাট,
বাবা কি ভিড়!
প্রচুর ভিড়। হ্যাঁ এখান থেকে হোটেল।
আর শান্তিনিকেতন আছে, শান্তিনিকেতন।
এটা হচ্ছে আজকের আমাদের হোমস্টে, দিগন্ত হোমস্টে। আমাদের খাওয়ার দাওয়ারের সমস্ত কিছুর অর্ডার দেওয়া হয়ে গেছে। এবার এই রুমটায় দিদিনরা থাকছে, আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। কালকে সমস্তটা ঘুরে দেখাবো। হোমস্টের এন্ট্রান্স দিয়ে ঢুকতেই দুটো রুম রয়েছে, এই রুমটাতে দিদিনরা রয়েছে।
মিশ হচ্ছে, আরো মিশ হবে, চারজন যেমন শুয়ে পড়বো আর
এই দু তিন দিনের জন্য এটা হচ্ছে আমাদের রুম, দুশো এক নম্বর রুমে আমরা থাকছি। রুম দিয়ে ঢুকেই ফার্স্টে রয়েছে বেসিন, তার সাথে একটা মিরর রয়েছে, খুব স্পেসিয়াস ওয়াশরুম রয়েছে।
আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা দেখেই আমরা বুক করেছিলাম। আর এই যে দুটো সোফা রয়েছে বেতের, এছাড়াও চেয়ার রয়েছে, সেন্টার টেবিল, খুব সুন্দর আর খুব সুসজ্জিত বলেই আমরা আমাদের খুব পছন্দ হয়েছিল। যে টিভি রয়েছে, তার সাথে টিকিট রয়েছে, ওইদিকে দেখলাম ইলেকট্রিক কেটেলও দিয়েছে। আর এইদিকে ওয়ার্ডরোব, বাহ অনেকটা স্পেস রয়েছে। আচ্ছা, এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। আর অলরেডি মা মামাই এসে জিনিসপত্র রেখে দিয়েছে। তো আজকে এই রুমটায় আমি, মা, মামাই আর ভাই একসাথে থাকবো। বাবা, পাপান আর মনোমামা অন্য রুমে থাকবে, মানে বাইরে আরেকটা রুম রয়েছে সেখানে থাকবে। এই যে এত বড় একটা ব্যালকনি, যেটার জন্য আরও এই হোটেলটাতে থাকার ইচ্ছে আমাদের হয়েছিল। আর এই যে দোলনা, দারুণ সুন্দর, মানে দারুণ সুন্দর ভিউটা এখান থেকে। এই রুমটাতেও সব সেমই রয়েছে, একটু এদিক ওদিক। শিবম, সব থেকে ভালো কি লাগলো এই হোটেলের? ব্যালকনি প্লাস দোলনা, দারুণ সুন্দর ভিউ। কালকে সকালে বাদবাকিটা ঘুরে দেখাবো। দেখাচ্ছি ওইটুকু থেকে আমাদের এইটুকু আসার জন্য কতটা ঘুরিয়ে আনলো শিবম, প্রচণ্ড বেশি বেশি ঘুরিয়ে এনেছে।
অনেকটা।
চলো নিচে যাই। এক নম্বর রুম, এই যে দিদিনদের রুমেও অ্যাটাচ একটা বারান্দা রয়েছে। ইনি আমাদের ফোর্থ প্লেট পেঁয়াজি চলে এসেছে, এখন আমাদের খাওয়ার অপেক্ষা শুধুমাত্র।
দারুণ দারুণ।
এখন আমরা দেখতে এলাম যে এই রুমটাতে বাবা, পাপান আর মনোমামা থাকবে, সেটা এটা একটু আলাদা রয়েছে। আমাদের রুমগুলো রয়েছে এই যে এই বিল্ডিংটাতে, আর এটা আবার বোধহয় নতুন করে বানানো হয়েছে। হোক, এই রুমটাও বেশ সুন্দর, এখানে টিভি রয়েছে।
কত লম্বা বাথরুমটা,
ও এই যে বেড, টয়লেট ট্রিস, আর এই যে আচ্ছা এখানে শুধু ওই বেতের চেয়ারগুলো নেই।
টয়লেটটা এই পাশে দেখ।
এই যে এরকম সাজসজ্জা রুমটার।
আলমারির ভেতরে আবার লকার।
হ্যাঁ, মানে কারোর কোনো ইম্পর্টেন্ট জিনিস থাকতেই পারে। সিঁড়ি থেকে এসেই এরকম।
কিন্তু অন্যরকম।
হোমস্টেতে এসে কিছুক্ষণ দিদিনদের ঘরে গল্প করার পর আমরা দোতলায় চলে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। এখানে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিলাম। এখন একটু নাইট স্কিন কেয়ার করেই রাখছি একেবারে, কারণ রাত্রিবেলা ঠান্ডার মধ্যে আর ইচ্ছে করবে না। আর এরপর আবার যাব দিদিনদের ঘরেই, কারণ ওখানেই সবাই আছে, গল্প করছে। আমিও গিয়ে জয়েন করব, দেন ওয়েট করব মনোমামা আসবে বলে। এখন সাড়ে আটটা বেজে গেছে, এখনও অবধি মনোমামা আসেনি। তাহলে নিচে যাওয়া যাক। আর খুব সুন্দর রান্নার গন্ধ বেরাচ্ছে। আমাদের জন্য রাতে চিকেন আর ডিমের ঝোল বানানো হচ্ছে। সুন্দর স্মেলটা বেরাচ্ছে কিন্তু। এই যে এখানে রান্না করছে।
কি অবস্থা হয়ে গেছে।
ভালো ছেলে।
আমরা এত সুন্দর একটা গান চালিয়েছি, মানে এখানকার
মিষ্টি মিষ্টি গান চালিয়ে দুষ্টু দুষ্টু কথা হচ্ছে।
এটা কি ভাই, এটা কি ছিল? এত সুন্দর গান চালিয়েছি, একটু ফিল নেব জায়গাটার।
না না, তুমি ফিল নাও, দেখি একটু কেমন ফিলটা নিচ্ছে একটু দেখি।
এই যে শাল পরে কানে এটা দিয়ে একদম ফিল নিচ্ছি।
শাল পরে শাল বনে,
আমি কিন্তু ভালো মেয়ে, আমি এই গান শুনছি।
আর এইভাবে ফিল নিচ্ছে।
শিবা আমার অন্য গান চালানোর কথা বলছে, কি ঢিনচাক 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 করে
এই সুন্দর স্বর্ণালী,
সন্ধ্যায়। আমাদের গলাটা কতটা খারাপ করা যায় সে প্রমাণ আমরা দিচ্ছি। তুমিও কিছু বলো, আর তোমার গলারও প্রমাণ রাখো। না হয় আমরা একটু বরিশাল, তা বলে তুমি কিছু কিরে কিরে মনা,
না, মনা এখন
তোমার জন্যই আমরা পথে বসে আছি।
নটা নটা উনিশ। আর এই যে আমাদের গ্যাংয়ের আরেকজন সদস্য চলে এসেছে, তাই আমাদের উত্তেজনা দেখো, কারণ আমরা আরো বেশি বেশি করে শয়তানি করতে পারবো।
এবার হইবে রাত জায়গা মজা।
কেমনে চিনিব তোমার মুর্শিদ ঘন।
এন্ট্রি এন্ট্রি রকি ভাই
ওরে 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 ওরে
ঢুকছে, সালাম রকি ভাই।
এত খুশি হওয়ার কারণ আমাদের দল ভারী হচ্ছে।
এই তো এই তো three two one, happy merry Christmas.
Two one
ওরে তারা
কিরে
এটা কি ও ল্যাংচা ল্যাংচা
এটা কি? আবার আমাদের জন্য ল্যাংচা নিয়ে এসেছে।
কালো শশী এসে এই মানে
এবার কি বলি, আমি ওর চরণ দাসী হবো বলে ওয়েট করছি।
ওইটা নিয়ে চলে আসো, চেয়ারটা নিয়ে চলে আসো।
দেখ এসে কিন্তু তোদের কাছেই গেল।
দেখ ঠান্ডাটা দেখ।
ওই দেখো গানটা যখন বাবারে বাবারে ঠান্ডা, বাবারে ঠান্ডা কি
এই আমার আলো দাও, যাও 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 রুমে যাও।
রুমে পড়ে যাবে, আপনাকে ডেরায় আসছে। এখন আমরা সবাই ডিনার করতে এসেছি, ওখানে গরম গরম রান্না সার্ভ করা হচ্ছে।
একটা চার, একটা চারজন হয় নাকি?
মা প্রচন্ড।
ডাল ডাল
আচ্ছা ডাল আছে, এই না করিয়ে নিলাম।
ডাল ডাল ডাল।
এত বড় বাটিটা পুরো পড়েছে।
ভাত তো দেবে, আবার রাত্রে দেবে। চারটে দুটো ছটা, আরো দুটো করবে তো কালকে।
প্রচণ্ড ঠান্ডা, এই গরম খাবারের মধ্যে হাতটা রাখলে যেন একটু ভালো লাগছে।
হ্যাঁ না, আরো দুটো করবে। রুটির সঙ্গে ডালও বলা হয়েছে।
আমি তো রুটি খাবো, তবুও একটু লোভে লোভে এটা খাবো, আলু ভাজার লোভে।
যদি কষা কালকে যেমন একদম ঝোলঝোলি ছিল না, যদি ই হয়
অল্প একটু ভাত দাও তো,
না।
প্রচণ্ড ঠান্ডা লাগছে গো। এতক্ষণ আমরা বাইরে বসেছিলাম, তখন অতটাও ঠান্ডা লাগেনি।
ডাল লাগবে আর? আপনি ডাল নেবেন?
না না, গরম ঘর থেকে
আপনি?
এখানে একটু ডাল আছে।
বেরোনোর পরে ঠান্ডা।
এটা নেই।
নুন দাঁড়া, এই নে নুন নে।
এই নে মিষ্টিকেও দিয়ে দিস.
আলু ভাজা দাও না।
মিষ্টি মিষ্টি তোমার একটু ডাল আর লাগলে না, এটা মধ্যে একটু ডাল।
তুমি দিয়ে দাও, হাত বাবারা দিয়ে দাও।
যারা চিকেন খাবে না তারা ডিম খাচ্ছে।
এটো করেছি আমি, তুমি তো করো না, একটু ডাল দাও।
না আমি একটু করবো।
এই ডাল এখানেও আছে, মনে আছে? তুই খাবি না?
নেক্সট কি আছে? নেক্সট
তাহলে দে, ওইটাই দে। দুষ্টুর এটা মনো মিমি।
আমি ভাব ভাগ করে নিচ্ছি।
কেন এখানে আছে তো, এখানে
না না, এখান থেকে আরেক পিস নিয়ে নাও।
ওখানে পড়েছে তো মাংস বিবেক,
আছে।
না না, ঠিকই দিয়েছে।
মাংস দিয়েছে।
ঠিকই তো দিয়েছে।
আর বলছি ঠিকই দিয়েছে, এক পিস একটা শুধু কম আছে।
ঠিকই তো দিয়েছে।
হ্যাঁ ওটা।
ডিনার করে আসলাম, এখন সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ
না
আমাদের কালকে অনেক সকাল সকাল উঠে বেরোনো রয়েছে,
হ্যাঁ
না,
তবুও দেখো আমরা এখানে গল্প করেই
কোথা?
অত সকালে ঠান্ডা লেগে যাবে।
যাচ্ছি, গল্প করেই যাচ্ছি।
আর একটা এখানে শিয়াল
আরে
এটাই কিন্তু ফ্যামিলির
আছে
কালকে ফার্স্টে আগে প্রথমে খেজুরের রস খাবো।
সাথে ঘুরতে আসার সবথেকে বেশি মজার মোমেন্ট, বলো ফুলমি?
এখানে।
তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।